আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কুয়েত থেকে। আমি এখন বিশ্বের দীর্ঘতম সেতু নিয়ে কিছু কথা বলবো। সেতু থেকে যে শহরটি দেখতে পাচ্ছেন, শহরটি হচ্ছে কুয়েত সিটি, মূলত কুয়েতের রাজধানী। মধ্যপ্রাচ্যের ছোট তেল সমৃদ্ধ দেশ হচ্ছে কুয়েত। সৌদি আরব ও ইরাকের মধ্যবর্তী ছোট এই দেশে রয়েছে বিশ্বের দীর্ঘতম সেতু শেখ জাবের আল কসওয়ে। দীর্ঘতম এই সেতুটি কুয়েত সিটি থেকে আরব সাগরের উপর দিয়ে যুক্ত হয়েছে বুবিয়ান ও সুফিয়া দ্বীপের সঙ্গে। সেতুটির দৈর্ঘ্য আটচল্লিশ দশমিক পাঁচ তিন কিলোমিটার। দু হাজার উনিশ সালের পহেলা মে এর উদ্বোধন করা হয়। এই প্রকল্পটি কুয়েত ন্যাশনাল ডেভেলপমেন্ট প্ল্যান দুই হাজার পঁয়ত্রিশের অংশ। কুয়েতের তেরোতম আমিরের অবদানকে স্মরণ রাখতে তার নামেই সেতুর নামকরণ করা হয়েছে। সেতুটি আপনারা দেখতে থাকেন। ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করেন। কুয়েত সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।